সোনামা তাকাও, সোনামা তাকাও।
এই ওই ট্রেটা এনে দে।
এই তো মামা খাওয়াচ্ছে। উলু দিও না, উলু দিও না।
Hello friends, welcome back to my channel. আমি মধুমিতা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। দেখতেই পাচ্ছ একটা ছোট্ট ডালা সাজাচ্ছি। ডালায় কী কী রয়েছে? একটা ছোট্ট জামা, ডাইপার, তার সাথে অনেক রকমের চিপস, চকলেট, একটা ছোট্ট টিপের পাতা আর একটা সুন্দর ঝুনঝুনি কেক আর অনেক রকমের চকলেট, তার সাথে একটা ছোট্ট জুতো। এইসব নিয়ে কোথায় যাচ্ছি? 7ই জুলাই ছিল আমার বোনের মেয়ের অন্নপ্রাশন, সেই জন্যই ডালাটা সাজানো হয়েছে। সকাল 8টা মতন বাজে, আমরা দুজনেই বেরিয়ে পড়েছি, বাকি সবাই কিন্তু আর পরে আসবে। এই যে চলেও এসেছি, এই যে গেট করেছে সুন্দর। আর এই যে নেমপ্লেটটা দেখতে পাচ্ছ, দেবাদৃতার প্রথম ভাত, এইটা কিন্তু আমার কাকা নিজের হাতে বানিয়েছে। গিয়েই প্রথমেই যেটা করতে হবে, জলখাবারটা খেয়ে নিতে হবে। অনুষ্ঠান বাড়ির লুচি আর তরকারি, সে স্বাদ যেন অন্য রকমের। আর এই যে আমাদের ছোট্ট মিষ্টি দেবাদৃতা আর মিষ্টি, ওরই আজকে মুখে ভাত। আর ওর দিদি দেখছো কি সুন্দর সেজে গুজে এসেছে। দিদি কিন্তু এসেই প্রথমেই ওকে কোলে নিয়ে নিল। আর এই যে তারপর দেবাদৃতাকে কিন্তু ওর মা তেল মাখিয়ে দিচ্ছে, আর ও কিন্তু খুব আনন্দে আছে। এত লোকজন ভিড়, বাড়িতে তো এত লোক থাকে না, কিন্তু কোনো কান্নাকাটির বালাই নেই। আর এই যে আমার বোন জলটা রেডি করছে, একটু দুধ তারপরে গোলাপের পাপড়ি দিয়ে কিন্তু জলটা রেডি করে নিচ্ছে। আর ওকে দেখেছো, এই সবে সবে ওল্টানোটা শিখেছে, এতদিন কিন্তু ওল্টাতেও শেখেনি। আর বসাটা ওই ধরে ধরে একটুখানি শিখেছে, কিন্তু এই যে একা বসতে পারে না। আর ও বেশ মজা আছে, সবাই ওকে নিয়ে আনন্দ করছে, আর ও কিন্তু উল্টে এইদিকে করছে। তারপর ওকে কিন্তু একটা ছোট্ট সুন্দর টাওয়ালও পরিয়ে নিয়েছে। দেখেছো কিরম লাফাচ্ছে, ওর মজাই আলাদা। অন্যান্য বাচ্চারা যেমন কাঁদে অন্নপ্রাশনের দিন এত লোকজন ভিড়, ওর কিন্তু সেসব নেই। কীরকম পা দোলাচ্ছে দেখতে পাচ্ছ? তারপর ওকে কিন্তু স্নান করিয়ে নেওয়া হবে। বসে ও মায়ের কোলে কিছুতেই থাকবে না, বসেছে তো ওর মায়ের কোলে পায়ে চাপ দিয়ে দিয়ে উঠে পড়ছে, আর কি হাসি। আর এই যে যেই বসিয়ে দিচ্ছে, ও কিন্তু ছোটোবেলা থেকেই এই যে জলে অনেক বাচ্চাকে স্নান করালে যেমন কাঁদে, ওর কিন্তু কান্নাকাটির কোনো বালাই নেই, কিছুতেই ওর কান্না নেই। দেখো কি সুন্দর জলের মধ্যে যে পাপড়িগুলো দেওয়া আছে সেইগুলোই ধরবে বলে একদম হাঁকুপাকু করছে। আর একটা কিন্তু ধরেও ফেলেছে, ও কিন্তু কাজে সাকসেস হয়েছে। তারপর কিছু রান্না ছিল, যেই রান্নাগুলো ঘরে করার মতন ছিল, যেমন ভাজাভুজিগুলো, পায়েসটা, সেই রান্নাগুলো তো ঘরেই হবে, সেইগুলোও কিছু কিছু করেছিলাম। তারপরে কাকিমাও ছিল, তারপর বোনের শাশুড়ি ছিল, তারাও সবাই মিলে হাতে হাতে করেছে। অনুষ্ঠান বাড়ির যা যা ছিল সেগুলো তো ছিলই, তার সাথেও কিন্তু এক্সট্রা অনেক রকমের রান্না বোন কিন্তু আয়োজন করেছিল। আর এখানে দেখেছো 3 রকমের রাইস, কী কী মেনুতে ছিল সেগুলো তো পরেই বলছি। আর এই সাজানোর দায়িত্বটা কিন্তু আমার পাতেই পড়েছিল। একটা ব্লান্ডার হয়ে গেছিলো, পোলাওটা এমনভাবে চেপে বাটির মধ্যে আটকানো হয়েছিল, সে পোলাওটা আর খোলাই যাচ্ছিলো না। শেষে একটা ছুরি দিয়ে বাটির চারধারটা চেঁচে তারপরে কিন্তু পোলাওটা বার করা হলো। আর এখানে 7 রকমের ভাজা ছিল, 7 রকমের ভাজা ছিল, সেইগুলোই সাজিয়ে নিচ্ছি। আর এইখানে মাছ, ওখানে 3 রকমের মাছ ছিল। পনিরটা কিন্তু আমি করেছিলাম। পনিরটা মানে আমি যেরকম করে সাদা পনির করেছি সেই রকম করেই করার চেষ্টা করেছিলাম। জানি না কেমন হয়েছে, কারণ ওটা তো আর টেস্ট করা যায়নি, ওটা বাচ্চাদের জন্য, বাচ্চারাই খেয়েছিল। আর এটা সব কিছু ঢালাঢালি হয়ে গেছে, তারপর গুছিয়ে কিন্তু রেখে দেওয়ার পরে কিন্তু সাজানো হবে। এবার যেটা কাজ সেটা হচ্ছে মিষ্টিকে সাজানো। এই যে মিষ্টি আমাদের জন্য ছোট্ট একটা মিষ্টি লেহেঙ্গা বানিয়েছে ওর মা ওর জন্য। আর এই যে ওকেই এখন রেডি করার পালা চলছে, আর সবাই ওকে নিয়ে হাসাহাসি করছে। আর ও কিন্তু প্রচুর গিফটসও পেয়েছে। ওই যে একটা ছোট্ট মালা পরে রয়েছে। আর এই যে খাবার ছিল, খাবারে কী কী ছিল এবার মেনুটা আমি বলে দিই। 3 রকমের রাইস ছিল, সাদা ভাত ছিল, পোলাও ছিল, ফ্রাইড রাইস ছিল, 7 রকমের ভাজা ছিল। তার সাথে ছিল ডাল, পনির, মাছ, মাছের মাথা ছিল, তারপরে ছিল দই, মিষ্টি, পায়েস, আর এখানে 5 রকমের মিষ্টি, পাঁপড়, চিংড়ি মাছ, এখানে পার্শে মাছ ছিল। এই তো হচ্ছে মেনু। আর চাটনি মিষ্টি তো ছিলই, তার সাথে কিন্তু একটা ট্রেও করা হচ্ছিলো। আর এইখানে কিন্তু মিষ্টির মামি মিষ্টিকে কিন্তু চন্দন পরিয়ে দিচ্ছিল। সে তো একেবারে মায়ের সাথে খেলতে ব্যস্ত হাত নিয়ে, আর ও কিন্তু চুপ করে রয়েছে। আর ওর মামি কিন্তু ওকে মিষ্টিকে চন্দন দিয়ে একটা ছোট্ট টিপ পরিয়েছে। ও চুপ করে কি সুন্দর দেখছে দেখেছো। আর এইখানে বোন চলে এসেছে গাঁদা ফুল নিয়ে, থালাটা সুন্দর করে সাজিয়ে দেবে। এই কাজটা কিন্তু বোনের ছিল, বোনের অনেক দিনের ইচ্ছা ছিল। সবাইকে আগের দিন থেকে বলে রেখেছে তোরা সবাই আগের দিন যাবি, এইরকম করে সাজানো হবে। মানে প্রত্যেকটা মায়ের মনে যা ইচ্ছা থাকে সেই ইচ্ছাটাই মেয়েকে কিভাবে সাজিয়ে প্রথম খেতে দেবে, প্রথম ভাত বলে কথা, সারা জীবন তো এই ছবিগুলো স্মৃতি হয়ে থাকবে। আর বাড়ি থেকে যে ডালাটা তৈরি করেছি ওই হচ্ছে ডালা। আর এখানে একটা যে আসনটা দেখতে পাচ্ছ, ওই আসনটা কিন্তু বোন নিজের হাতে বানিয়েছে, হয়েছে সেই সমস্ত ডেট, একটা পুতুল সব কিছু নিয়ে আর বানিয়েছে। আর এই যে মিষ্টির মামা মিষ্টিকে কোলে নিয়ে বসে পড়েছে। এবার মিষ্টিকে সাজানোর পালা। লেহেঙ্গাটা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে লেহেঙ্গাটা। আর মিষ্টির মামি কিন্তু এবার মিষ্টিকে হাতে চুড়ি পরিয়ে দিচ্ছে, তারপরে মালা, মাথায় যে ক্রাউনটা করা হয়েছিল সেইটাও কিন্তু মিষ্টির মামি মিষ্টিকে পরিয়ে দিয়েছে। এই যে মিষ্টির সাজ কিন্তু হয়ে গিয়েছে। কেমন লাগছে মিষ্টিকে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সকলে আশীর্বাদ করো ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। এবার মিষ্টির ঠাকমা এসেছে মিষ্টিকে আশীর্বাদ করবে বলে। প্রথমে মিষ্টির ঠাকমা আশীর্বাদ করবে, তারপরে বড়রা যারা যারা ছিল তারা সবাই আশীর্বাদ করে নিচ্ছে। তারপর হচ্ছে মিষ্টির মা, এবার মিষ্টির মায়ের পালা, মিষ্টির মা আশীর্বাদ করবে, তারপর হচ্ছে মিষ্টির বাবা। মিষ্টির বাবা তো সারাদিন সকাল থেকে অনেক কাজে ব্যস্ত ছিল, মিষ্টিকে দেখতেই পারেনি। যেই বাবাকে দেখেছে সে তো আর ওর মামার কোলে বসে থাকবেই না, কান্না দেখেছো কিরম করছে। এতক্ষণ কিন্তু কাঁদছিল না, যেহেতু বাবাকে সকাল থেকে দেখতে পাইনি ওই জন্য বাবার কোলে আসবে বলে সেই কান্না। তারপর কিন্তু ওরা আশীর্বাদ করে চলে গেল। আর মিষ্টি কিন্তু যেটা ধরেছিল সেটা হচ্ছে কিন্তু বই।
বড় হয়েও অনেক পড়াশোনা করবে, সেটাই তো চাই, পড়াশোনা করে মানুষ হোক, এটাই সবার চা। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর বইটাকে চেপে ধরেছে ও। মিষ্টি বই ধরার পর তারপরে কিন্তু মিষ্টির মামি সমস্ত কিছু খাবার একটু একটু করে এটা ওটা সেটা, মানে যা যা রান্না হয়েছিল সেইগুলো সব একটু একটু করে মেখে মিষ্টির মামার হাতে দিয়ে দিল। মিষ্টি কিন্তু এবার তারপরে মিষ্টিকে খাইয়ে দেওয়ার পালা। এই যে দেখতে পাচ্ছ কাঁদছে বলে একটা ফুল মিষ্টির হাতে দিচ্ছে। আর এই যে প্রথম ভাত আর কি মিষ্টির মুখে আজকে প্রসাদ দেওয়া আগেই হয়ে গিয়েছে। আর এই হচ্ছে প্রথম ভাত। ও একটু প্রথমে কাঁদছিল, তারপর কিন্তু যখন টেস্টটা পেয়েছে তখন কিন্তু চপচপ করে খাচ্ছিল। দুধের স্বাদ খেতে খেতে এমন হয়ে গেছে, একটু ঝাল মশলা তো লেগেছে, সেই জন্য কিন্তু একটু জিভ দিয়ে চাটছিল। তারপর একটু জল খেয়ে নিল, তারপর একটু পান, তারপর দুধ দিয়ে আচানো, আর তারপর কিন্তু একটু ছবি তোলার পালা। জামাটা ছেড়ে ফেলেছিল, কারণ ওই সমস্ত মালা টালা পরে তো একটু ইয়ে হয়ে যাচ্ছিলো, ওই জন্য। তারপর ওই যে একে অন্য একটা জামা পরে এখানে বসে, সে কিন্তু বসবে না। তারপর আমরাও কিন্তু খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার মিষ্টির জন্য অনেক আশীর্বাদ করো, ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। টাটা।